নমস্কার এভরিওয়ান, সবাই welcome করছি নতুন একটি রেসিপি দেখার জন্য। আশা করি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে শুকনো চালের গুঁড়ো দিয়ে একটা ডিজাইনার পিঠা রেসিপি নিয়ে আসলাম। এই পিঠাটা দেখতে যতটা সুন্দর, খেতেও কিন্তু ভীষণ সুস্বাদু। আর তৈরি করা এতটাই সহজ, আপনারা যে কেউ খুব সহজেই পিঠাটা তৈরি করে নিতে পারবেন। তাছাড়া এই পিঠাটা আপনারা সংরক্ষণ করে খেতে পারবেন। এবার চলুন কথা না বাড়িয়ে রেসিপিটি শুরু করা যাক। আশা করি আপনাদের ভালো লাগবে। প্রথমে চালের গুঁড়োর একটা ডো তৈরি করে নিতে হবে। আর ডোটা তৈরি করার আগে ফুটন্ত গরম জলটা আগে রেডি করে নেব। পাত্রে আমি জলটা ভালোভাবে ফুটিয়ে নিলাম আর স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। এখন জলটা তুলে ঢেকে রাখব। এরপরে কড়াইয়ে এখানে প্রায় তিনশো গ্রামের মতো চালের গুঁড়ো ব্যবহার করব। আর চালের গুঁড়ো এটা শুকনো চালের গুঁড়ো, আতপ চালের গুঁড়ো, আপনারা চাইলে ভিজা চালের গুঁড়ো ব্যবহার করতে পারেন। এবার চালের গুঁড়োটা খুব ভালোভাবে একটু সেঁকে নিতে হবে। আর এই পিঠাগুলো সংরক্ষণ করতে চাইলে চালের গুঁড়োটা কিন্তু ভালোভাবে সেঁকে নিলে পিঠাগুলো অনেকদিন পর্যন্ত ভালো থাকবে। আর ভিজা চালের গুঁড়ো ব্যবহার করলে অবশ্যই চালের গুঁড়োটা কিন্তু একটু হালকাভাবে সেঁকে নেবেন, তাহলে পিঠার ফ্লেভারটাও ভালো আসবে এবং খেতেও ভালো লাগবে। সেঁকে নেওয়া হয়ে গেছে। এবার কিন্তু ফুটন্ত গরম জলটা দিয়ে দিব আর একটা ডো তৈরি করে নিতে হবে। আর জলের পরিমাণটা কিন্তু বুঝেই দিতে হবে, একবারে দেওয়ার দরকার নেই। আমি কিছুটা জল ব্যবহার করলাম। এবার কিন্তু নেড়ে চেড়ে একটা ডো তৈরি করে নেব। আর যদি জল লাগে পরে দেওয়া যাবে। জলের পরিমাণটা মনে হচ্ছে একটু কম হয়ে গেছে, আবারও কিছুটা জল দিয়ে নেড়ে চেড়ে একটা ডো তৈরি করে নেব। তবে এই পদ্ধতিতে চালের গুঁড়োর ডোটা তৈরি করতে গেলে অবশ্যই জলটা কিন্তু আগে থেকেই রেডি রাখতে হবে। ডোটা আমি তৈরি করে নিলাম। এবার একটা প্লেটে ঢেলে নিব। আর চালের গুঁড়োর ডোগুলো একটু গরম অবস্থায় কিন্তু ভালোভাবে মথে নিলে একবারে সফট একটা ডো তৈরি হয়ে যাবে আর পিঠাগুলো তৈরি করতে সুবিধা হবে। আর এখন যেহেতু অনেক গরম রয়েছে, তাই একটা স্টিলের গ্লাসের সাহায্যে কিছু সময় ডোটাকে একটু তৈরি করে নেব। আর চালের গুঁড়োর ডোগুলো যত ভালোভাবে মথে নিতে পারেন, ডোটা কিন্তু সফট হবে এবং পিঠাগুলো তৈরি করতে সুবিধা হবে। এবার হাত দিয়ে কিছু সময় ভালোভাবে ডোটাকে আমি একটু মথে নিব। এই পিঠাগুলো আমি চালের গুঁড়ো দিয়ে তৈরি করে নিচ্ছি। আপনারা চাইলে আটা অথবা ময়দা ব্যবহার করতে পারেন, কিংবা হাতের কাছে সুজিটা থাকলে সুজিও ব্যবহার করতে পারেন। ডোটাকে আমি খুব ভালোভাবে মথে নিলাম এবং একবারে সফট একটা ডো তৈরি করে নিলাম। এখন যেটা করতে হবে, এখন কিন্তু পিঠার জন্য পুরটা রেডি করে নেব। আর পুর হিসাবে ব্যবহার করব নারকেল আর গুড়। কড়াইয়ে আমি গুড়টা দিয়ে দিলাম। এরপরে গুড়টা যখন ভালোভাবে একটু বলক আসবে, এ পর্যায়ে এখানে কিছুটা আমি নারকেল কোরানো দিয়ে দিলাম। নারকেল কোরানোটা দেওয়ার পরে খুব ভালোভাবে নেড়ে চেড়ে পুরটা আমি রেডি করে নেব।
তবে গুড়ের বদলে আপনারা কিন্তু চিনিটা ব্যবহার করতে পারেন। অনেকেই কিন্তু গুড়টা পছন্দ করে না বা হাতের কাছে থাকে না, তাই চিনি আর নারকেল দিয়ে খুব সহজেই আপনারা পুরটা তৈরি করে নিতে পারেন। নারকেলের পুরটা একবারে শুকনো করে তৈরি করে নিলাম। আর পুরটা কিন্তু হয়ে গেছে। এবার পুরোপুরি ঠান্ডা করার পরে পিঠাতে ব্যবহার করতে হবে। এখন আমি পিঠাগুলো তৈরি করে আপনাদের দেখিয়ে দিচ্ছি। ছোট্ট একটা লিচি কেটে নিলাম। তবে যত ভালোভাবে মথে নেন, এরপরেও কিন্তু যখন পিঠাগুলো তৈরি করবেন ভালোভাবে ডোটাকে একটু মথে নেওয়ার চেষ্টা করবেন, তাহলে পিঠার ডিজাইনটা করতে সুবিধা হবে, দেখতে ভালো লাগবে। আমি হাত দিয়ে একটু চওড়া করে নিলাম। এবার মাঝখানে পুর ব্যবহার করতে হবে। তবে নারকেলের পুরটা পুরো ভর্তি করে দেবেন না, মানে স্বাভাবিকভাবে যে পুরটা ব্যবহার করা হয় সেটাই ব্যবহার করবেন। এবার পিঠাটাকে আবারও কিন্তু গোল করে নিতে হবে আর মুখটাকে ভালোভাবে বন্ধ করে দিতে হবে। গোল করার পরে হাতের সাহায্যে আবারও কিন্তু একটু চড়া করে নিলাম। আর বেশি কিন্তু চড়া করা যাবে না, হালকা করে একটু বেলে নিতে হবে যাতে একটু পিঠাটা সমান হয়, দেখতে ভালো লাগবে। এখন যেটা করতে হবে, আমি একটা স্টিলের গ্লাসের সাহায্যে কেটে নিব। আপনাদের কুকি কাটার থাকলে কেটে নিতে পারেন অথবা গ্লাসের সাহায্যে কেটে নিতে পারেন। পিঠাটাকে আমি গোল করে কেটে নিলাম। আর পিঠার সাইডের অংশগুলো যদি একটু আঁকা বাঁকা হয়ে থাকে তাহলে কিন্তু হাতের সাহায্যে একটু গোল করে নিতে পারেন। একইভাবে আমি আরেকটা পিঠা তৈরি করে দেখিয়ে দিচ্ছি। এই পিঠাগুলো তৈরি করতে কোনো রকম ঝামেলা মনে হবে না, শুধু হাতের কাছে ডোটা এবং পুরটা যদি রেডি থাকে খুব সহজেই এই পিঠাগুলো তৈরি করা যায়। আর এখন যেহেতু শীতকাল এসেই পড়েছে, শীতকালেই কিন্তু পিঠা খেতে ভীষণ মজা। আপনারা চাইলে এই ধরনের ডিজাইন তৈরি করে পিঠা খুব সহজেই তৈরি করে নিতে পারেন। আর তাছাড়া হঠাৎ কোনো অতিথি আপ্যায়নের জন্য স্পেশাল কিন্তু এই পিঠাটা রাখতে পারেন। আমি কিন্তু হালকাভাবে চাপ দিয়ে বেলে নিলাম আর স্টিলের গ্লাসের সাহায্যে কেটে নিব। তবে পিঠাটা এমনভাবে বেলে নিতে হবে পুরটা যেন পিঠার মাছ বরাবর থাকে, সাইডে যেন কোনোভাবে না যায়। আর নারকেলের পুরটা যদি সাইডে চলে যায় সেক্ষেত্রে কেটে নেওয়ার সময় কিন্তু পুরটা বাইরে চলে আসবে, পিঠাটা দেখতে ভালো লাগবে না এবং ডিজাইনটাও তৈরি করা যাবে না। তাই নারকেলের পুরটা পিঠার মাছ বরাবর থাকতে হবে। এরপরে স্টিলের গ্লাস অথবা কুকি কাটা দিয়ে কেটে নিতে হবে। আমি একটা ছোট্ট লিচি কেটে এবার কিন্তু লেয়ার তৈরি করে নেব। একবারে চিকন করে লেয়ারটা তৈরি করে নিতে হবে আর লম্বা লম্বি করে লেয়ারটা তৈরি করে নিতে হবে। আমি কিন্তু লম্বা করে তৈরি করে নিলাম, হয়তোবা দেখে বুঝতে পেরেছেন। এখন আপনাদের ডিজাইনটা তৈরি করে দেখিয়ে দিচ্ছি।
এবার পিঠায় হালকা করে একটু জল লাগিয়ে নিলাম, তবে আপনারা চাইলে আটার একটু পেস্ট তৈরি করেও লাগিয়ে নিতে পারেন। আর জল লাগালেই কিন্তু হয়ে যাবে, কোনো সমস্যা হবে না। এবার জিলাপির মতো প্যাঁচ দিয়ে কিন্তু ঘুরিয়ে ঘুরিয়ে এভাবে ডিজাইনটা তৈরি করে নিতে হবে। আর একবারে সহজ, লেয়ারটা শুধু এভাবে কিন্তু বসাতে হবে। হালকা একটু জল লাগিয়ে এভাবে লেয়ারটা বসাতে হবে। দেখতেই পেলেন কতটা সহজভাবে লেয়ারটা বসানো যায়। তবে লেয়ারটা যখন তৈরি করবেন আঁকা বাঁকা করবেন না, মানে পুরো লেয়ারটা কিন্তু সমানভাবে তৈরি করতে হবে, তাহলে পিঠার ডিজাইনটা দেখতে ভালো লাগবে। একইভাবে আমি আরেকটা পিঠায় লেয়ার দিয়ে দিব। আর এই লেয়ারটাও কিন্তু সমানভাবে বসাতে হবে, হয়তোবা দেখে বুঝতে পেরেছেন। আর সবচেয়ে বড় কথা, লেয়ারটা কিন্তু খুব ভালোভাবে তৈরি করে নিতে হবে, চারিপাশে যেন সমান থাকে, তাহলে লেয়ারটা দেখতে ভালো লাগবে। আমি দুইটা পিঠায় লেয়ারটা বসিয়ে নিলাম। এখন সাইডের অংশটা একটু ডিজাইন তৈরি করে নেব। আর এই ডিজাইনটা তৈরি করার জন্য একটা শন ব্যবহার করতে হবে। আর আমার মনে হয় শন কিন্তু সবার কাছেই আছে, তাই খুব সহজেই এই শনটা দিয়ে সাইডের অংশগুলো আপনারা ডিজাইন তৈরি করে নিতে পারেন। আর এই ডিজাইনটা কিন্তু দেখতে ভীষণ ভালো হয়, একবারে সহজ, হয়তোবা দেখে বুঝতে পেরেছেন। শুধু একটু করে ডো নিয়ে তুলে তুলে দিলেই কিন্তু এই ডিজাইনটা খুব সহজেই তৈরি করা যাবে। একটা পিঠায় কিন্তু সাইডের অংশগুলো আমি ডিজাইন তৈরি করে নিলাম। একইভাবে আরেকটা পিঠাও আমি ডিজাইনটা তৈরি করে নিচ্ছি। সাইডের ডিজাইনটা আমি তৈরি করে নিলাম। এবার পিঠার মাঝখানে ছোট্ট যদি একটা ফুল দেওয়া যায় তাহলে পিঠাটা দেখতে কিন্তু ভালো লাগবে। আমি সামান্য পরিমাণে ডোয়ে একটু ফুড কালার ব্যবহার করলাম, তবে আপনারা চাইলে সাদা ফুল বসাতে পারেন। আর ফুড কালার সামান্য পরিমাণে ব্যবহার করলে পিঠাটা দেখতে কিন্তু ভালো লাগবে। এরপরে ছোট্ট ছোট্ট করে আমি কেটে নিব। এখন এই ছোট্ট টুকরোগুলো আমি কিন্তু গোলাপের শেপে ফুল তৈরি করে নেব। একবারেই সহজ, হয়তোবা দেখে বুঝতে পেরেছেন। এখন কিন্তু মুড়িয়ে নিতে হবে। এরপরে এই ফুলটার মাঝ বরাবর একটা ছুরি দিয়ে আমি কেটে নিব, তাহলে কিন্তু একবারে দুইটা ফুল হয়ে যাবে। দেখতে পেলেন কতটা সহজভাবে এই ছোট্ট ফুলটা তৈরি করা যায়। এবার পিঠার মাঝখানে কিন্তু ফুলগুলো বসাতে হবে। তার জন্য সামান্য পরিমাণে আটা অথবা ময়দার পেস্ট লাগিয়ে দিতে হবে আর পিঠার মাঝখানে বসাতে হবে।
গোলাপ ফুল দুইটা পিঠার মাঝখানে কিন্তু বসিয়ে দিলাম, দেখতেই পারছেন পিঠাটা কতটা সুন্দর হয়েছে। এবার বাকি ডিজাইনটা আমি তৈরি করে দেখিয়ে দিচ্ছি, তার জন্য আবারও শন ব্যবহার করব। আর ছোট্ট ছোট করে চাপ দিয়ে কিন্তু এভাবে ডিজাইনটা তৈরি করে নিতে হবে। একবারে সহজ, কিন্তু দেখতে ভীষণ সুন্দর হয়। আপনারা চাইলে এই ডিজাইন তৈরি করে পিঠা বানিয়ে নিতে পারেন। আর সামান্য এই ডিজাইনের জন্য দেখতে পাচ্ছেন পুরো পিঠার লুকটাই কিন্তু চেঞ্জ হয়ে গেছে। তাই বলছি আপনাদের পছন্দ হলে অবশ্যই কিন্তু এই ডিজাইন তৈরি করে পিঠা বানিয়ে নিতে পারেন। আমি আপনাদের দুইটা পিঠা তৈরি করে দেখিয়ে দিলাম, আর হয়তোবা দেখে বুঝতে পেরেছেন কত সহজভাবে পিঠার ডিজাইনটা তৈরি করা যায়। এখন আমি কয়েকটা পিঠা আপনাদের তেলে ভেজে দেখিয়ে দেব। আর এই পিঠাগুলো কিন্তু হালকা আছে ভেজে নিতে হবে, বেশি আছে ভাজা যাবে না। বেশি আছে ভাজলে উপরটা লালচে হয়ে যাবে, ভিতরে কিন্তু কাঁচায় থেকে যাবে। তাই একটু সময় নিয়ে একবারে মুচমুচে করে ভাজলে পিঠাটা খেতে ভালো লাগবে। তবে পিঠাটা কাঁচা অবস্থায় বেশি কিন্তু নাড়াচাড়া করবেন না, যখন এক পাশে হয়ে যাবে এ পর্যায়ে কিন্তু নাড়াচাড়া করে দেবেন, কোনো সমস্যা নেই। আমি কিন্তু হালকা আছে একবারে মুচমুচে করে ভেজে নিলাম, দেখতেই পারছেন কালারটাও কিন্তু পুরো চেঞ্জ হয়ে গেছে। আর একটু সময় নিয়ে ভালোভাবে ভেজে নিব, তাহলে কিন্তু একবারে মুচমুচে হবে। আমি একটু সময় নিয়ে কিন্তু একবারে মুচমুচে করে ভেজে নিলাম, হয়তোবা দেখে বুঝতে পেরেছেন। এখন পিঠাগুলো তুলে আপনাদের পরিবেশন করে দেখিয়ে দিচ্ছি। তার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট থাকবে, পিঠার এই রেসিপিটি আপনাদের কাছে যদি ভালো লেগে থাকে বা আপনার কোনো উপকারে আসতে পারে তাহলে কিন্তু একটা লাইক দিতে পারেন। আর শুরুতে যেটা বললাম পিঠা সংরক্ষণ করার, এখন কিন্তু আপনারা সংরক্ষণ করতে পারবেন। একবারে মুচমুচে করে ভেজে কিন্তু আপনারা এক সপ্তাহ পর্যন্ত সংরক্ষণ করতে পারবেন, কোনো রকম সমস্যা হবে না। আর চালের গুঁড়োর পিঠা একবারে মুচমুচে করে যদি ভাজানো যায় না, তাহলে এই যে মুচমুচে ভাবটা সেটা কিন্তু রয়েই যায়। আর এই পিঠার সৌন্দর্যটা কোথায় জানেন? যখন ভেজে নেবেন তখন দেখবেন পুরো লুকটা চেঞ্জ হয়ে যাবে। পিঠাটা খাওয়ার চেয়ে মনে হবে সাজিয়ে রাখি, সেরকম ধরনের কিন্তু একটা পিঠা। তবে এখানে বেশি কথা বলতে চাই না, আপনারা অবশ্যই কিন্তু একবার তৈরি করে দেখবেন। আর যদি আপনারা গুড়ের শিরাটা পছন্দ করেন সেক্ষেত্রে কিন্তু শিরা তৈরি করে এভাবে পিঠার উপরে ছড়িয়ে দিলে পিঠাটা খেতেও যেমন ভালো লাগবে, দেখতেও ভালো লাগবে। তাই অবশ্যই এই শীতে কিন্তু একবার হলেও এই ডিজাইন তৈরি করে পিঠা বানিয়ে নিতে পারেন। এখন একটা পিঠা আমি আপনাদের ভেঙে দেখিয়ে দিচ্ছি।
পিঠাটা কিন্তু একবারে মুচমুচে হয়েছে, হয়তোবা শব্দ শুনে বুঝতে পেরেছেন। এখানে কিন্তু কিছুই বলার থাকে না। আর একটি কথাই শুধু বলবো, আপনাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দিতে ভুলবেন না। আজ তাহলে এ পর্যন্ত, নতুন কোনো রেসিপির সাথে আবার দেখা হবে। সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন।